কারো খুব কাছে আসতে নেই। ওই যে দূরের আকাশ দেখো, কতই না সুন্দর, কাছে গেলে দেখবে তার বুকে শুধুই শূন্যতা। সাগরের নীল জল দূর থেকেই নীলিমার মতো, কাছে গেলেই ভয় হয় গিলে খাবে না তো। দূর থেকে পাহাড় দেখো, কি বিশালতা আছে তার মাঝে, কাছে গেলে দেখবে তার বুকেও ঝড় ওঠে, সর্বদা সেও থাকে কান্নারত। তাই তো ঝর্ণা শুধু বইতে থাকে অনবরত। আর মানুষের খুব কাছে কখনোই আসতে নেই। মানুষ বারংবার দূর থেকেই সুন্দর, কাছে গেলেই এই যে বুকের ভেতর একলা নদী শান্ত ভীষণ শীতল জলের মতন, হৃদয়ের ম্যাগমা ঠান্ডা লাভায় পরিণত হয়ে অভিমানের পাহাড় হতে থাকে। কাছে থেকে কেউ দেখে না, কেউ দেখে না কার বুকে কতটা পাহাড়, কার বুকে কতটা শীতল জল, কতদিন ওঠে না ঢেউ ওই হৃদয় সমুদ্রে। তার চেয়ে বরং দূরেই থাকা ভালো, পাহাড়, সমুদ্র, আকাশ কিংবা মানুষ থেকে। কাছে গেলে কেন যেন ভুল নিয়েই টানা হ্যাচড়া। জীবন মানেই তো শুধু ভুলেরই আখড়া।